লা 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 লা।
আয়াতের শুরুতে খালি_আলিফ পড়ার নিয়ম। খালি_আলিফ পড়ার জন্য তিনটা নিয়ম রয়েছে। আমরা এক নাম্বারটা একটু জানি। এক নাম্বার,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জ্ঞান পিপাসু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা সহি কোরআন তেলাওয়াতের জন্য একান্তই গুরুত্বপূর্ণ। আয়াতের শুরুতে খালি_আলিফ কিংবা যে কোনো জায়গায় নিঃশ্বাস শেষের কারণে ওয়াকফ করলে পুনরায় পড়ার শুরুতে খালি_আলিফ থাকলে তখন আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই। জবর দিয়ে, জের দিয়ে, পেশ দিয়ে পড়তে হবে। আজকের আলোচনায় আমরা খালি আলিফে কখন কি দিয়ে পড়তে হবে তা নিয়ে উদাহরণ সহ আলোচনা করব ইনশাআল্লাহ। বিধায় আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আর দেরি না করে শুরু করা যাক। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি আয়াতের শুরুতে খালি_আলিফ পড়ার নিয়ম। খালি_আলিফ পড়ার জন্য তিনটা নিয়ম রয়েছে। আমরা এক নাম্বারটা একটু জানি। এক নাম্বার, আয়াতের শুরুতে খালি আলিফের পর লাম থাকলে লামে কিছু থাকুক বা না থাকুক তখন খালি আলিফে জবর দিয়ে পড়তে হবে। আমরা একটু উদাহরণের দিকে তাকাই। খালি আলিফের পর লাম আসার কারণে আমরা খালি আলিফে জবর দিয়ে পড়লাম আল্লাযীনা। এখানেও খালি আলিফের পর লাম আসার কারণে খালি আলিফে জবর দিয়ে পড়লাম আর রহমানু। এখন আমরা দ্বিতীয় নিয়মের দিকে একটু লক্ষ্য করি। আয়াতের শুরুতে খালি আলিফের পর লাম না থাকলে তৃতীয় নম্বর হরফের দিকে তাকাবো। যদি তৃতীয় নম্বর হরফে পেশ থাকে তখন আমাদেরকে খালি আলিফে পেশ দিয়ে পড়তে হবে। উদাহরণ যদি দেখি তাহলে আমরা আরেকটু ক্লিয়ার ভাবে বুঝতে পারবো। খালি আলিফের পর লাম আসে নাই, শিন আসলো, তাহলে দ্বিতীয় হরফে লাম আসে নাই, তৃতীয় হরফে পেশ এসেছে। এই জন্য আমাদেরকে খালি আলিফে পেশ দিয়ে পড়তে হবে উসদুদে। এখানেও যদি দেখি সেম খালি আলিফের পর দ্বিতীয় হরফ লাম আসে নাই, তৃতীয় হরফে পেশ এসেছে, এজন্য আমরা খালি আলিফে পেশ দিয়ে পড়লাম উদখুলুহা।
এখন আমরা তৃতীয় নাম্বারটার দিকে তাকাই। তৃতীয় নাম্বারে আয়াতের শুরুতে খালি আলিফের পর লাম না থাকলে তৃতীয় নম্বর হরফের দিকে তাকাবো। তৃতীয় নম্বর হরফে যদি জবর কিংবা জের থাকে তখন খালি আলিফে জের দিয়ে পড়তে হবে। উদাহরণের দিকে তাকাই তাহলে আমরা আরেকটু ভাবে স্পষ্ট বুঝতে পারবো। খালি আলিফের পর দ্বিতীয় হরফে লাম আসে নাই, তৃতীয় হরফে জের এসেছে, এজন্য আমরা খালি আলিফে জের দিয়ে পড়লাম ইত্তাবিউ। সেম এখানেও যদি দেখি খালি আলিফের পর লাম আসে নাই, তৃতীয় হরফে জের এসেছে, এই জন্য আমরা খালি আলিফে জের দিয়ে পড়লাম ইরজিই। আজকে আলোচনায় আমরা যতটুকু বুঝতে পারলাম সেটা হলো আয়াতের শুরুতে খালি আলিফ কিংবা নিঃশ্বাস শেষ হয়ে যাওয়ার কারণে যখন আমরা ওয়াকফ করব, পুনরায় পড়ার শুরুতে যদি খালি আলিফ আসে তখন খালি আলিফে আমরা তিনটা অবস্থার দিকে তাকাবো। এক নাম্বার হচ্ছে খালি আলিফের পর যদি লাম থাকে তাহলে আমরা খালি আলিফে একটা জবর দিয়ে পড়ব। দ্বিতীয় নাম্বার হচ্ছে খালি আলিফের পর লাম না থাকলে তৃতীয় অক্ষরের দিকে তাকাবো। তৃতীয় অক্ষর যদি পেশ থাকে তাহলে আমরা একটা পেশ দিয়ে পড়ব। আর তৃতীয় নাম্বার হচ্ছে খালি আলিফের পর যদি লাম না থাকে তাহলে আমরা তৃতীয় নাম্বার অক্ষরের দিকে তাকাবো, সেখানে জের এবং যদি জবর হয় তাহলে আমরা সর্বদাই জের দিয়ে পড়ব। এরপরেও যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাবেন, আমি আরো চেষ্টা করব ইনশাআল্লাহ সুন্দর এবং সাবলীল ভাষায় বুঝিয়ে দেওয়ার জন্য।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, অর্থাৎ তোমরা আমার পক্ষ থেকে পৌঁছাও যদি তা একটি আয়াতও হয়। এই হাদিসের অনুসরণে লাইক, কমেন্ট ও শেয়ার করে ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের শিকার সুযোগ করে দিই, কেননা আমাদের শেয়ারের ফলে একজন ভাই কিংবা বোন যদি শিখতে পারেন তাহলে আমরাও সওয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ। পরিশেষে বলবো, আমরা যারা সহজ কুরআন শিক্ষা ইউটিউব চ্যানেল থেকে দেখছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিই। আর আমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছি, পেজটি ফলো করে রাখি, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে শিখতে ও জানতে পারি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।